ভিডিওতে নিয়ে আসছে এটা Probox 2011 model, 2017 সালের রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, পেপার সাপোর্টেড, একদম সুপার ফ্রেশ একটা গাড়ি। আমরা শুরু থেকে দেখাই, হেডলাইট, গ্রিল এবং কি এভরিথিং অরিজিনাল। আমরা সামনের গ্লাসটা জেনুইন আছে 100%, এবং কি টায়ার কন্ডিশনও ভালো আছে। অ্যালোরিং চারটা টায়ারে কিন্তু অ্যালোরিং একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিতরে কন্ডিশনটা দেখায়, সিট কভার লাগানো নাই, ফ্লোর কার্পেটিং আছে এবং কি অ্যান্ড্রয়েডও আছে।
এটা হচ্ছে রেন্টে গাড়ির জন্য বেস্ট,
রেন্টি কার চালান, আপনার পার্সোনাল ইউজ করতে পারবেন, আপনার নিজের কোম্পানি থাকলে কোম্পানিতে মালামাল ক্যারির জন্য নিতে পারেন। মাসে 50-60 হাজার টাকা ইনকাম করা সম্ভব এর একটা গাড়ি থাকলে। পিছনের ব্যাকডালা, পিছনের মনে করেন গ্লাস, পিছনের লাইট 100% জেনুইন। জিএল Probox GL এবং কি সিএনজি করা আছে 60 লিটার, একেবারে স্পেস অনেক, এই জন্যই তো Probox গাড়ি, Probox ফিল্ডার অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই,
হিউজ স্পেস ভাই পিছনে, কম বাজেটে সেরা গাড়ি।
কম বাজেটে সেরা গাড়ি, সার্ভিস অসাধারণ, কম খরচে চলবে খালি, All option auto.
আর সার্ভিস তো অসাধারণ ভাই, all option auto. 2011 model, 17 সালের রেজিস্ট্রেশন,
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন গিয়ার একেবারে ফ্রেশ, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
সিসি হচ্ছে 1500 ভাই, চ্যাসিস মাসেল ফ্রেশ, কোনো হিটিং ইস্যু তো ভাই নাই,
সিসি 1500, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই, দামও কম। দাম চাইলে 10 লাখ টাকা, ফিক্সড প্রাইস 9 লাখ 50, Fixed price 9 lakh 50।
fixed price.
আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।